কি পাল যেন নামটা, অপূর্ব পাল। এই অসভ্য আমাদের মুসলমানদের হৃদয়ের স্পন্দন কোরআনুল কারিমকে টেনে টেনে ছিঁড়ে টুকরো করে পায়ে পৃষ্ঠ করেছে। বহু মুসলমানের বাচ্চা তাকিয়েছিল, তারা প্রতিবাদ করে নাই। নাউজুবিল্লাহ পড়ে। আমাদের মনুষ্যত্ব কোথায় গেল? বিবেক হারিয়ে গেছে আমাদের। কতটুকু কপাল পোড়া তারা, তাদের সামনে আল্লাহর কোরআনকে অপমান করা হচ্ছে, প্রতিবাদ করার মতো যোগ্যতা তাদের নাই। আল্লাহর সামনে কোন চেহারা নিয়ে আপনি আমি দাঁড়াবো? আল্লাহ যদি বলেন, এই তোমার সামনে আমার কোরআনকে অপমান করা হয়েছে, তুমি প্রতিবাদ করো নাই, তোমার ক্ষমতা ছিল, তোমার যোগ্যতা ছিল বাধা দেওয়ার, বাধাও দাও নাই, আমার সামনে তোমার সামনে আমার কোরআন অপমানিত হয়েছে, অপমানিত হয়েছে, তুমি কোনো প্রতিবাদ করো নাই, আজকে তোমাকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যাও, উপায় থাকবে না। তো যেই অপূর্ব পাল কুলাঙ্গার আমার আমাদের মুসলমানদের হৃদয়ের স্পন্দন কোরআনকে ছিঁড়ে ছিঁড়ে পায়ে পদদলিত করেছে, পায়ে পৃষ্ঠ করেছে, আমরা অনত বিলম্বে তার সর্বোচ্চ শাস্তি দাবি করি, ঠিক কিনা বলেন? আমরা ইতিমধ্যে দেখেছি সরকার তাকে গ্রেফতার করেছে। গ্রেফতার করাটা হচ্ছে একটা নাটক। কোন নাস্তিককে গ্রেফতার করা মানে তাকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া, ঠিক কিনা বলেন? এই দুম্বাটাকে, এই গরুটাকে জবাই করা মুসলমানের জন্য পরিপূর্ণ হালাল। কারণ আল্লাহ রসুল বলেছে, তোমাদের সামনে যখন কোরআনকে অবমাননা করা হবে, কেউ যখন নবীকে গালি দিবে, ফাকতুলু, তাকে সাথে সাথে হত্যা করো, এটা তোমার উপর ওয়াজিব। যদি তুমি না করো তাহলে তুমি ওয়াজিব তরক করার কারণে তুমি কবিরা গুনাহে লিপ্ত আছো, ঠিক কিনা বলেন? আল্লামা ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ ওনার বিখ্যাত ফতোয়ার কিতাব আল ফাতাওয়াল কুবরার তিন নম্বর খণ্ডের একশত তেরো নম্বর পৃষ্ঠায় লেখেন, মান আহানাল মুসহাফ ওয়া ইস্তাখাফা বিহি ওয়া আলকা বিহি ফি কাযারিন ওয়া ওয়াতাআহু বিরিজলিহি ফাইন্নাহু কাফিরুন ইয়াজিবু কতলুহু। কোন মানুষ যদি সে মুসলমান হোক চাই কাফের হোক, কোরআনকে অবমাননা করেছে বা তাকে সে কোনো ডাস্টবিনে নিক্ষেপ করেছে, পা দিয়ে পদদলিত করেছে, ফাইন্নাহু কাফিরুন, নিশ্চয়ই সে কাফের, ইয়াজিবু কতলুহু, এই কুলাঙ্গারকে কতল করা মুসলমানের জন্য ওয়াজিব হয়ে গেছে, ঠিক কিনা বলেন? তো আমরা সরকারের কাছে দাবি করতে চাই, এই অপূর্ব পাল, এই অসভ্য কুলাঙ্গার শুয়োরটাকে আপনার আপনারা সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝোলাতে হবে। আমরা চাই যে শুক্রবারে বাইতুল মোকাররমের গেটের সামনে প্রকাশ্যে তাকে ফাঁসিতে ঝোলাতে হবে, ঠিক কিনা বলেন? আর এই শাস্তি দেখে যেন কোনো ইসলাম বিদ্বেষী আর কোরআনের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা না পায়, ঠিক কিনা বলেন? রসুলের চরিত্রের বিরুদ্ধে আঙ্গুল তোলার ক্ষমতা যেন না পায়। যদি এই কাজ করতে ব্যর্থ হন তাহলে আমাদের মুসলমান তাওহীদি জনতা হাতে ছেড়ে দেন, আমরাই তার বিচার করব, ঠিক কিনা বলেন? আমাদের রক্ত থাকতে কোরআনের অবমাননা, রসুলের ইজ্জত নিয়ে হানাহানি বা রসুলের ইজ্জত নিয়ে কেউ কথা বলবে আমরা মেনে নিতে পারি তা কোনোভাবেই সম্ভব না। এজন্য সর্বোচ্চ দাবি আমাদের, তাকে অনতি বিলম্বে ফাঁসি দেওয়া লাগবে। যদি না দিতে পারেন তাহলে মুসলমানরা যেখানে পাবে সেখানেই দুম্বাটাকে জবাই করবে। এটা আমাদের উপর ওয়াজিব। যদি কেউ না করে তাহলে সে ওয়াজিব তরক করার কারণে কবিরা গুনাহ করবে।
মুসলমানিত্ব আছে কিনা এটা নিয়ে তো সন্দেহ আছে। আফসোস হলো ওই দিন দেখে এই অসভ্যটা কোরআনকে পাড়তেছে, শিখতেছে, মুসলমানের বাচ্চারা ভিডিও করে, তাকে বাধা দেওয়ার ক্ষমতা কারো নাই। ইচ্ছা উচিত তো ছিল ওই সময় তাকে হত্যা করে জাহান্নামের প্যাসেঞ্জার করে দেওয়া, ঠিক কিনা? কিন্তু আমাদের সেই যোগ্যতা নাই, আমরা অসৎ কাজ থেকে বারণ করার যোগ্যতা হারিয়ে ফেলেছি। আল্লাহ তাআলা এই গুণ অর্জন করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। পরিপূর্ণ ইমানদার বানিয়ে দিন, সকলে পড়ি আমিন। আমরা তার বিচার চাই কি চাই না? শুধু গ্রেফতার করা পর্যন্ত সীমাবদ্ধ থাকবো আমরা? তার সর্বোচ্চ শাস্তি আমরা ফাঁসি দেখতে চাই খুব দ্রুত, যাতে করে যত নাস্তিক আর বেঈমান আছে তারা যেন ভবিষ্যতে এ কোরআনকে অবমাননা করার সাহস না পায়, রসুলের ইজ্জত নিয়ে কথা বলার সাহস না পায়। আল্লাহ তাআলা এই শক্তি আর ইমানি বল আমাদেরকে দান করুন, সকলে পড়ি আমিন। ভাই, এজন্য আমরা সকলেই সমাজে কোনো অপরাধ দেখলে আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা তাদেরকে বাধা দেওয়া লাগবে। হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা আছে, আমি যদি বাধা না দিই, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, যদি দায়িত্ব পালন না করো আল্লাহর কাছে তোমাদের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে, কোনো সন্দেহ নেই। এজন্য যার যার অবস্থান থেকে অপরাধ দেখলে প্রতিরোধ গড়ে তুলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। ভাই।